নমস্কার, আমি শ্রী biplab Shastri. আপনারা দেখছেন bhagger dishari ইউটিউব চ্যানেল। এই bhagger dishari ইউটিউব চ্যানেলে জ্যোতিষ বিষয় আলোচনা করে থাকি। আজকেও ঠিক সেরকম আরেকটি নতুন আলোচনা নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আলোচনা বলবো না, বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের যারা জাতক জাতিকা আছেন, অনেক দিন থেকেই আপনারা সমস্যার মধ্যে জর্জরিত, কিছুতেই ভাগ্যদেবী আপনাদের সঙ্গ দিচ্ছে না, নানান রকম প্রতিবন্ধকতার মধ্যে দিয়ে চলছেন আপনারা। সেই বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের যারা জাতক জাতিকা আছেন, কখন থেকে আপনাদের গোল্ডেন সময় শুরু হবে, দুঃখের দিনের সমাপ্তি ঘটবে, আসুন এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখে নিন কোন সময় থেকে আপনাদের গোল্ডেন পিরিয়ড চলবে এবং আপনাদের দুঃখের দিনগুলো শেষ হবে। তখন আপনাদের মুখে সবসময়ই হাসি ফুটবে, ভাগ্যদেবী আপনার সঙ্গ দেবে। যে দুর্ভোগ আপনারা মানে আপনাদের উপর দিয়ে যাচ্ছে, যারা বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের যারা জাতক জাতিকা আছেন তারাই তো বুঝতে পারছেন আপনাদের উপর দিয়ে কি ঝড়টাই না যাচ্ছে। তারই বিস্তারিত আলোচনা থাকবে, কবে থেকে আপনাদের সেই গোল্ডেন পিরিয়ড শুরু হবে, কতদিন থাকবে, তারই আলোচনা হবে। তাই ভিডিওটি স্লিপ করে না দেখে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখেন, অনেক কিছু বুঝতে পারবেন এবং মনের মধ্যে আশার আলো জাগবে এবং সেখান থেকে আপনার উৎসাহও জাগবে এবং প্রিপারেশন এখন থেকেই নিতে শুরু করেন। তাই নতুন দর্শক বন্ধুদের বলবো, আমার এই bhagger dishari ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। যারা পুরনো দর্শক বন্ধুরা আছেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন, তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর পারলে ভিডিওটি একটি শেয়ার করে দিন। আপনাদের যদি কোনো বক্তব্য থাকে, কমেন্টস বক্স খোলা আছে, সেখানে আপনাদের বক্তব্য জানাতে পারেন। কি ধরনের আপনারা ভিডিও চান, কিসের উপর ভিডিও বানাবো, আপনারা মতামত দিতে পারেন। যাই হোক, কথায় কথা বাড়বে, কথা না বাড়িয়ে চলে আসি মূল আলোচনায়।
বর্তমান 2025 সাল, এই 2025 সালও কিন্তু আপনাদের শুভ নয়। শনি বলেন, রাহু বলেন, বৃহস্পতি বলেন, এরা কিন্তু গোচরে আপনাদের শুভ ফলের কারক নয়। তাই এই 2025 সাল আপনাদের কিন্তু যথেষ্ট লড়াই করতে হবে। শনির ধাইয়া কেটে গেছে। কুম্ভ রাশিতে যখন শনি ছিল, 29শে মার্চ শনি কুম্ভ থেকে মীন রাশিতে প্রবেশ করেছে, কিন্তু শনি ধাইয়া কেটে যাওয়ার ফলেও আপনাদের কিন্তু কোনো সমস্যার সমাধান হচ্ছে না। আপনারা অনেকটাই সমস্যার মধ্যে দিয়ে আপনাদের চলতে হচ্ছে। কত ধরনের সমস্যার ফেস আপনাদের হতে হচ্ছে, কত ধরনের প্রতিবন্ধকতা আপনাদের মানে সামনে চলে আসছে। কি অর্থনৈতিক, কি সামাজিক, কি পারিবারিক, কি বিবাহিত জীবনে, সব দিক থেকেই আপনাকে কিন্তু দুর্ভোগের মধ্যে পড়তে হয়েছে। যাই হোক, সেই দুর্ভোগের অবসান ঘটবে, আশার আলো আপনাদের দেখাবো। সেই আশার আলোটা কবে থেকে আপনাদের ঘটবে জেনে নিন। বর্তমান আপনাদের রাশির সাপেক্ষে রাহু চতুর্থভাবে, শনি পঞ্চম ভাবে, বৃহস্পতি অষ্টমে, কেতু দশম ভাবে। এই চারটি গ্রহ একটা রাশিতে দীর্ঘকাল অবস্থান করে থাকে। যখন এই গ্রহগুলো গোচরে আপনার রাশির সাপেক্ষে শুভ ফলের কারক হবে, তখন কিন্তু অনেকটা সময়ই শুভ ফল দিতে সক্ষম হয় এই গ্রহরা। আবার যদি গোচরে আপনার রাশির সাপেক্ষে এই গ্রহগুলো অশুভ ফলের কারক হয়, তাহলে কিন্তু অনেকটা সময়ই আপনাদের কিন্তু অশুভ ফল ভোগ করতে হয়। তাই গোচর ট্রানজিট মানে গোচরের যে গ্রহের অবস্থান, তার উপর নির্ভর করে একটা বছর দুটো বছর কেমন যাবে একটা মানে মানুষের। কোনো বছর ভালো, কোনো বছর খারাপ, হয়তো কোনো বছর 2-3 বছর ভালো গেল, আবার সামনে খারাপ আসলো। এই ভালো মন্দ মিশিয়েই আমাদের জীবন। এই ভালো আর মন্দ এই যে আসে, এটা কিন্তু এই গ্রহের গোচর মানে 12টা রাশিকে পরিক্রমা করছে। এই যে দীর্ঘকালীন চারটি গ্রহ বললাম, বৃহস্পতি, রাহু, কেতু, শনি, এদের অবস্থার ফলে আপনার ভালো মন্দ একটা বছর কিন্তু নির্ভর করবে। তাই এই বৃহস্পতি যখন আপনাদের অষ্টম ভাব থেকে নবম কর্কট রাশিতে চলে আসবে, সেখানে ওই বৃহস্পতি তুঙ্গস্থ অবস্থায় থাকে কর্কট রাশিতে। শনি 29শে মার্চ মীন রাশিতে প্রবেশ করেছে। ঠিক কম বেশি 2.5 বছর পর এই শনি যখন আপনাদের মেষ রাশিতে ষষ্ঠভাবে আসবে, ওই শনি আপনাদের শুভ ফলের কারক হবে। আবার রাহু আপনাদের চতুর্থভাবে বর্তমান আছে। 1.5 বছর পর 19শে মে এই রাহু মীন থেকে কুম্ভ রাশিতে চলে আসছে। ঠিক 1.5 বছর পর এই রাহু যখন আপনাদের মকর রাশিতে তৃতীয়ভাবে আসবে, তাহলে শনি 2.5 বছর পর আপনাদের ষষ্ঠভাবে যাবে, রাহু আপনাদের তৃতীয়ভাবে যাবে, বৃহস্পতি ওই সময় নবম দশম একাদশ, নবম দশম একাদশ ভাব দিয়ে পাঁচ হবে। তাহলে নবমে 1 বছর, দশমে 1 বছর, একাদশে 1 বছর। কিন্তু এই বৃহস্পতি 15ই মে আপনাদের সপ্তম ভাব বৃষরাশি থেকে মিথুন রাশিতে অষ্টম ভাবে আসে। সামনের সম্ভবত জুন কি জুলাইয়ে এই বৃহস্পতি আবার চলে আসবে আপনাদের নবম ভাবে, তারপরে নবম থেকে দশমে, দশম থেকে একাদশে। এদিকে শনি আপনাদের ঠিক 2.5 বছর পর ষষ্ঠভাবে যাচ্ছে, সেখানে ষষ্ঠভাবে শনি শুভ ফলের কারক, আবার রাহু তৃতীয় শুভ ফলের কারক। তাহলে বৃহস্পতি, শনি, রাহু এই তিনটি গ্রহ আপনাদের কিন্তু যথেষ্ট পরিমাণে ওই সময় সাপোর্ট দিবে। তাহলে 2026 জুন কিংবা জুলাইয়ে এই বৃহস্পতি আপনাদের নবমভাবে আসবে। তাহলে 26শে জুন জুলাইয়ের পরে থেকেই আপনাদের 3.5 বছর গোল্ডেন পিরিয়ড। আমি বলবো এই সময় হয়তো খুব পাওয়া মুশকিল হয়ে যাবে। যে কানেকশান, যে গ্রহের গোচরের পজিশন আমি সামনে দেখতে পাচ্ছি আপনাদের, যে আপনাদের উপর দিয়ে যে ঝড় ঝাপটা গেল, যে সমস্যাগুলো ফেস করছেন তার সবটাই পুষিয়ে দেবে ওই সময় 3.5 বছর।
সোনায় সোহাগা আপনাদের করে তুলবে। যা ক্ষয়ক্ষতি, যা সমস্যা আপনাদের ফেলেছে, তার কি বলবো, তার পূর্ণাঙ্গ হিসাব তখন আপনি মিটিয়ে নেবেন, সব ফিরিয়ে দিয়ে যাবে। ওই সময়ে আপনারা যে কাজই করুন না কেন, সফলতা আপনার হাতের মুঠোয় থাকবে। ভাগ্যদেবী আপনার মাথার উপরে থাকবে, লক্ষ্মী দেবী আপনার মানে আপনাকে বর দান করবে। যে কাজগুলো এখন আটকে আছে, দেখবেন 26শে জুন জুলাইয়ের পরে সেই কাজগুলো আস্তে আস্তে জট কাটছে। এক কথায় গোল্ডেন সময়, গোল্ডেন কথার মানেই তো স্বর্ণ যুগ, স্বর্ণ সময়, সেটা পাচ্ছেন আপনারা। তাই হতাশ হবেন না বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষেরা। আপনাদের সামনে যা সুযোগ সুবিধা আসছে, একটু ধৈর্য ধরুন। ধৈর্য ধরেছেন, কষ্ট করছেন, অনেক প্রতিবন্ধকতার সঙ্গে লড়াই করছেন, আর একটু ধৈর্য ধরুন, এইটুকু অনুরোধ করি আপনাদের। হাল ছেড়ে দেবেন না। তাই এখন থেকেই মনের প্রস্তুতি শুরু করুন যে সামনে আমাদের এমন একটা সময় আসছে, ছাইয়ের মধ্যে হাত দিবেন, কয়লাতে হাত দিবেন, সেই কয়লা সোনায় রূপান্তরিত হবে। মানে এটা কথার কথা, মানে প্রচলিত কথা, মানে ভালো সময়। আপনি যেদিকেই যাবেন সফলতা সফলতা আপনার মিলবে। কারণ শনি আপনাদের অনেক পরীক্ষা নিরীক্ষা করলো, শনি সাড়ে সাতি উপর দিয়ে গেল, শনির ধাইয়া পাঁচ হলো, অনেক তো শনির কাছে পরীক্ষা দিলেন আপনারা। শনির কাছে আপনারা অনেকটাই পরীক্ষা দিয়েছেন, কেউ কেউ পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। তাই ওই সময় শনি, রাহু, বৃহস্পতি আপনাদের ঢেলে সাজিয়ে দিয়ে যাবে। তখন বলবে, যা কষ্ট দিয়েছি নে, সব ফিরিয়ে নে, যা চাবি তাই পাবি। এরকম একটা ব্যাপার সেই সময় আপনাদের সামনে আসছে। তাই হতাশ হবেন না, ঘাবড়াবেন না। খারাপ সময় তো আসবেই, প্রত্যেকটা মানুষেরই খারাপ সময় ভালো সময় মিলিয়েই একটা জীবন কাটে। কিন্তু আপনাদের একটা দীর্ঘ টাইম খারাপ সময় ভোগ করতে হলো, এইটাই হচ্ছে বড় বিষয়। কেউ কেউ মানে একদম অধৈর্য হয়ে পড়েছেন জীবনটাকে নিয়ে।
এমন চিন্তা ভাবনা করছেন যে জীবনে হয়তো আর আপনি ঘুরে দাঁড়াতে পারবেন না, হতাশ হয়ে পড়েছেন, ডিপ্রেশনে চলে গেছেন। না, হতাশ হবেন না, ডিপ্রেশন হবেন না। খারাপ সময় চলছে, তাই তো ভালো সময় আসছে আপনাদের, এটা বুঝতে পারছেন না কেন? খারাপ সময় না আসলে ভালো সময় কখনোই আসে না। তাই এতটা খারাপ সময় পার করেছেন, আবার এতটাই ভালো সময় আপনারা পাস করবেন, আমি কথা দিলাম। আগেই তো বললাম, গ্রহের পজিশনটা আপনাদের বোঝানোর চেষ্টা করলাম। পাপ গ্রহ, নৈসর্গিক পাপ গ্রহ, তারা উপচয় শুভ ফলের কারক হয়। তাহলে উপচয় তৃতীয় ভাবটিও একটি উপচয়, ষষ্ঠ ভাবটিও উপচয়। এইখানে শনি, রাহু, বৃহস্পতি আপনাদের সোনায় সোহাগা করে তুলবে। যাই হোক, ভিডিওটি বানানোর উদ্দেশ্য আপনারা অনেকেই ফোন করছেন এবং বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষদের এতটাই অনলাইনে আমি দেখছি, তাদের দুঃখের কথা শুনতে শুনতে হাঁপিয়ে উঠেছি আমিও। তাই আপনাদের উদ্দেশ্যে এই ভিডিওটি বানানো, যাতে আপনারা হতাশগ্রস্ত না হয়ে পড়েন, ডিপ্রেশনের মধ্যে না চলে যান। সামনে যে আপনাদের শুভ সময় আছে সেইটার ক্যালকুলেশনটা আপনাদের সামনে তুলে ধরলাম, যাতে আপনারা ভেঙে না পড়েন। কিন্তু বাস্তবেও তো তাই আসছে আপনাদের সামনে ভালো সময়, তার ক্যালকুলেশন কিন্তু আপনাদের বুঝালাম আমি কিভাবে ভালো সময়টা আসবে। যাই হোক, আর কথা বাড়াবো না, ভিডিওটি অনেকটা বড় হয়ে গেল। পারলে ভিডিওটি একটি শেয়ার করে দিন, যাতে আর পাঁচটা দর্শক বন্ধুরা বা বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষেরা দেখে হতাশগ্রস্ত থেকে বেরিয়ে আসতে পারেন। এটাই অনুরোধ করব, আপনি দেখে এই কাজটি আপনি করুন। আপনারা যদি কেউ ব্যক্তিগতভাবে আমার সঙ্গে যোগাযোগ করতে চান, তাহলে আমার একটা অনলাইন সিস্টেম চালু আছে। সেই অনলাইন সিস্টেমের মাধ্যমে আপনারা আপনাদের জন্মকুণ্ডলী ঘরে বসেই সূক্ষ্ম বিচার বিশ্লেষণ করাতে পারেন, প্রতিকারও করাতে পারেন। যারা দেখাবেন প্রথমে হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করুন। কিভাবে দেখব বলে দেব। নমস্কার।